সুপ্রিয় সুধী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আছি হাজারীরচর জ্ঞানাঙ্কুর বিহারে। এটা স্থাপিত হয়েছে আঠারোশো উনআশি সনে। হাজারীরচর আমার মামার বাড়ি। আর দীর্ঘ দশ বছর পরে আমি এখানে এসেছি। চাকরি, সংসার, দুটো ছোট বাচ্চা নিয়ে অনেকদিন আসা হয়নি। এখন এসে আমি স্মৃতিকাতর হয়ে পড়েছি। আর এই বিহার এবং বিহারের ভান্তে, আমাদের যে বড় ভান্তে ছিল, উনি এখন পরলোকগত হয়েছে, তো উনাকে স্মরণ করছি বিনম্র শ্রদ্ধায়। আজকে একটা ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের জন্য। আর যারা যারা এই বিহারে আসার সুযোগ হয়নি, যারা দেশের বাইরে আছেন বা অন্য গ্রামে বা দূরে শহরে থাকেন, সকলে এই ভিডিওর মাধ্যমে বিহার দর্শনে একটা পূর্ণ সঞ্চয় করতে পারবেন, এতটুকু আশা ব্যক্ত করছি। আর সেই সাথে অদূরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড় ভান্তে পরলোকগত হয়েছে, তবে তার শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করার জন্য মন্দির স্থাপিত হয়েছে, সেটা দেখব, বোধিবৃক্ষের মন্দির দেখব। তো হোপ আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখুন মনোরম পরিবেশে একটা নান্দনিক সুন্দর বিহার, পুরোটা ব্লগ সাথে থাকেন। তো চলেন শুরু করি আজকের ব্লগ। এই হচ্ছে বিহারের মূল ফটক, হাজারীরচর জ্ঞানাঙ্কুর বিহার। সুসজ্জিত ফটক দিয়ে আমি এখন ভিতরে যাচ্ছি। বড় একটা উঠোন পেরিয়ে বিহার।
সাপগুলো দেখে এসো। না, কমলাপুরে এই সাপগুলো আছে না, ও ওগুলো এখানে।
হুম আছে। এই যে বুদ্ধের প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, এখানেই উপাসক উপাসিকা বন্দনা গ্রহণ করে, বন্দনা করে, পঞ্চশীল অষ্টশীল গ্রহণ করে। সাম্মা সাম্বুদ্ধাসা নমো তাস্সা ভগবতো আরাহাতো সাম্মা সাম্বুদ্ধাসা নমো তাস্সা ভগবতো আরাহাতো সাম্মা সাম্বুদ্ধাসা।
সাধু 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 নিচে সাধু
বুদ্ধকে ফুল পানীয় দিয়ে পূজা করা হচ্ছে।
সাধু।
আয়োজন।
খুব সুন্দর আয়োজন।
আচ্ছা সাধু এ আবার
আর চারিদিকে পেন্টিং এর মাধ্যমে বুদ্ধের জীবনী, জীবন বৃত্তান্ত, উল্লেখযোগ্য ঘটনাগুলো পেন্টিং এর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
নমো বড় আমাদের বড় একটু বন্দনা করো যাইয়ে বলো বলো
আমাদের বড় ভান্তে
সাধু যথেষ্ট না বড়
বলো, বন্দামি ভান্তে দাঁড়াতে না কাতাং সাভ্যাং অপরাধাং ক্ষমতু মে ভান্তে দুতিয়াম্পি বন্দামি ভান্তে দাঁড়াতে না কাতাং সাভ্যাং অপরাধাং ক্ষমতু মে ভান্তে তাতিয়াম্পি বন্দামি ভান্তে দাঁড়াতানা কাতাং সাভ্যাং অপরাধাং ক্ষমতু মে ভান্তে।
না এই তো নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা।
এটা বুদ্ধের মার বিজয়ের সেই পটভূমিতে আঁকা। বিহার থেকে বের হয়ে আর একটু সামনে আগালেই ভান্তের মন্দির দেখতে পাচ্ছি। আমি ভান্তে পুরায় এসেছিলাম, ওই মাঠে, ওই যে ওই ওই মাঠেই বড় আয়োজন করা হয়েছিল,
এটা মাটি খাচ্ছে যে, মাটি খাচ্ছে যে।
মহাপরিনির্বাণ শয়ন।
দিন আগে একজনের ঘরে আগুন লাগছে যে, ওনার ছেলে এখানে পুকুরে ডুবে মারা গেছে। কেউ মানে কিছু
কি মনোরম, কি মানে সুন্দর না, শান্তিময় লাগছে জায়গাটা। পুকুর পাড়।
সংসার একদিন করতেন যায় মামার বাড়িতে।
ওই ওই ওইদিকে আমরা চলো রাস্তা দিয়ে দিই ওই বন্ধ
আচ্ছা ওদিকে যেতে।
অনেকদিন আগে আসছি এখানে। চলো ভেতরে চলো।
জুতা তুমি যাও না, তোমার জুতা খোলা।
আঠাশ বুদ্ধ। সাধু সাধু সাধু। ধর্মশ্রী মহাথেরো ভান্তের ব্যবহার্য জিনিসগুলো সব এখানে।
কাছে পানি
মা, তুমি তো জন্ম থেকে এখানে, তোমার জন্ম বেড়ে ওঠা হাজারীরচর গ্রামে, তো সেই সাথে বড় ভান্তের কাছেও তোমাদের অন্যরকম একটা ভালো লাগা, আন্তরিকতা, হ্যাঁ, তো উনার ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
এ তো মানে আমরা অনেক ছোট থাকতে আসছে, আঠাশ বছর ছিল এখান থেকে, আঠাশ বছর পর মারা গেছে।
হাজারীরচরে।
কিন্তু এ এমন বাধ্য ছিল, সবাই একে ভালোবাসতো, অনেক বিনয়ী, অনেক ধ্যান সাধনা করতো, আর মানে হিন্দু মুসলিম সবাই ভালোবাসতো।
সাধু।
সুন্দর এখানে।
বুদ্ধকে ভান্তেকে বন্দনা করো। সাধু সাধু। উপগুপ্ত বুদ্ধ খুব সুন্দর উদ্বোধন করেছে।
এটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন ইয়া করছে।
এই বুদ্ধ পূর্ণিমার দিনই উপগুপ্ত বুদ্ধের প্রতিকৃতি মূর্তি এটা উদ্বোধন করা হয়েছে। অত্যন্ত নান্দনিক, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে আজকে আমার ব্লগ শেষ করছি। হোপ আপনাদের খুব ভালো লেগেছে। আর আমি যে পুণ্য সঞ্চয় করলাম, আশা করি আপনারাও ভিডিওটি দর্শনের মাধ্যমে পুণ্য সঞ্চয় করতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সবার মঙ্গল কামনা করছি। আজকে বিদায় নিচ্ছি, বাই বাই। আপনাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার Shanta's cooking and travelling Facebook page R YouTube channel Shanta Barua Sunny subscribe করেন, লাইক করেন, শেয়ার করেন।